সো হ্যালো এভরিওয়ান, আমি রিজু আর তোমাদের সাথে বঙ্গাল চ্যানেল সাথে চলে এসেছি আরও একটা নিউ ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কী রিলেটেড ভিডিওটা হতে চলেছে। সো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে কথা বলবো শ্রীরামের যে বংশধর সম্পর্কে। বাবার হলো আপাতচর সাইল ঔষধে, এই কথাটা হয়তো ইতিহাসের সব জায়গায় আমরা পাতায় পাতায় দেখতে পাবো, যেখানে সম্রাট বাবরের বংশধরদের পরিচয় দেওয়া হয়েছে, কিন্তু কোথাও কি আমাদের শ্রীরামের বংশধর পরিচয় দেওয়া হয়েছে? তো সবাই মনে করে শ্রীরাম একটা কাল্পনিক একটা বস্তু কিংবা কাল্পনিক একটা ধারণা। সো আজকে সেই ধারণাটা কি আমি ভুল প্রমাণিত করবো এবং শ্রীরামের যে সমস্ত বংশধর আছে সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। তাদের প্রত্যেকের নাম আমি তোমাদের সাথে শেয়ার করবো। ধর্মগত কিন্তু নয়, এটা মানুষগত হিসেবেই আমি বলছি যে এই ইতিহাসটা বা সম্রাট বাবরের যেরকম ইতিহাসটা সবাই জানো, ঠিক সেরকম মানুষগত হিসাবে এই ইতিহাসটা তোমাদের সকলেরই জেনে রাখা দরকার। আর প্রথমত তো হিন্দুদের তো অবশ্যই এই জিনিসটা জেনে রাখা দরকার। সো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রভু শ্রী রামচন্দ্র হলেন হিন্দু ধর্মের একটি অতি পরিচিত দেবতা। আর যারা এই প্রভু শ্রী রামচন্দ্রকে কাল্পনিক মনে করে শুধু তাদের জন্যই এই ভিডিওটা, যে তোমরা দেখো। আজকে আমি বলবো তেষট্টিটি প্রভু শ্রী রামচন্দ্রের কুলবংশের পরিচয়। তো প্রথমেই আছে প্রভু শ্রী রামচন্দ্র, তার পিতার নাম হচ্ছে রাজা দশরথ, তার পিতার নাম রাজা অজ, তার পিতার নাম রাজা রঘু। আর এই রঘু নামটির জন্যই শ্রীরামের বংশধরদের রঘুবংশ বলা হয়। আর রাজা রঘুর পিতার নাম হচ্ছে রাজা দিলীপ খতবাক্য। খতবাক্যের পিতার নাম হচ্ছে রাজা খতবাক্য। রাজা খতবাক্যের পিতার নাম রাজা বিশ্বসহা। রাজা বিশ্বসহার পিতার নাম রাজা ইলিবিল। রাজা ইলিবিলের পিতার নাম রাজা মূলক এবং তার পিতার নাম রাজা অশোক। তার পিতার নাম রাজা সৌদাস। তার পিতার নাম রাজা ঋতুপর্ণ সর্বকাম। তার পিতার নাম রাজা অজায়ু। তার পিতার নাম রাজা সিন্ধুদ্বীপ। তার পিতার নাম রাজা অন্তরীশ। তার পিতার নাম রাজা নাঘব এবং তার পিতার নাম রাজা সুতীশ। রাজা সুতীশের পিতার নাম রাজা সুহোত্র। রাজা সুহোত্রের পিতার নাম রাজা ভগীরথ। আর এই রাজা ভগীরথের নাম থেকেই এসেছে গং মা গঙ্গার অপর নাম ভাগীরথী। আর এই রাজা ভগীরথের পিতার নাম রাজা দিলীপ। রাজা দিলীপের পিতার নাম রাজা অংশুমান। রাজা অংশুমানের পিতার নাম রাজা অসমজ। রাজা অসমজের পিতার নাম রাজা সম্পর। রাজা সম্পরের পিতার নাম রাজা বাহু। রাজা বাহুর পিতার নাম বৃক্ষ। বৃক্ষের পিতার নাম রুহক। রুহকের পিতার নাম বিজয়। বিজয়ের পিতার নাম চক্ষুষ। চক্ষুষের পিতার নাম হরিশ এবং হরিশের পিতার নাম রোহিতস। রোহিতসের পিতার নাম হরিশ্চন্দ্র। আর এই হরিশ্চন্দ্র থেকেই আমাদের কিন্তু বহু ধরনের কথা কিন্তু উঠে আসে। তো হরিশ্চন্দ্রের পিতার নাম সত্যব্রত। সত্যব্রতের পিতার নাম ত্রয়ারুণী। ত্রয়ারুণীর পিতার নাম ত্রিধন্য। ত্রিধন্যের পিতার নাম সুমন। সুমনের পিতার নাম হস্ত। হস্তের পিতার নাম হদস্থ, হদস্থের পিতার নাম বৃহদস্থ, বৃহদস্থের পিতার নাম রাজা অনারণ্য, অনারণ্যের পিতার নাম ত্রিউস, ত্রিউসের পিতার নাম পুরুকুসত, পুরুকুসতের পিতার নাম রাজা মান্ধাত্ম। আর এই মান্ধাত্ম নাম থেকেই চলে এসেছে প্রাচীনকালে মান্ধাত্ম আমল, যেটা আমরা মান্ধাত্ম আমলের ছেলে নাকি তুই, এটা আমরা বলে থাকি সাধারণত। তো এই রাজা মান্ধাত্মের নাম থেকেই প্রাচীনকালকে আমরা মান্ধাত্মের আমল বলে রাখি। তো রাজা মান্ধাত্মর পিতার নাম হচ্ছে রাজা যুবন্যাস, রাজা যুবন্যাসের পিতার নাম রাজা প্রসেনজিৎ, রাজা প্রসেনজিতের পিতার নাম রাজা কৃষত্ব, রাজা কৃষত্বের পিতার নাম অমিতস্য, অমিতস্যের পিতার নাম নিকুম্ভ, নিকুম্ভের পিতার নাম হ্রদস্য, হ্রদস্যের পিতার নাম দৃদস্য, দৃদস্যের পিতার নাম কুবলস্য, কুবলস্যের পিতার নাম বৃহদস্য, বৃহদস্যের পিতার নাম শ্রাবন্ত, শ্রাবন্তের পিতার নাম যুবনাশ্ব, যুবনাশ্বের পিতার নাম চান্দ্র এবং চান্দ্রের পিতার নাম পৃষ্ঠরস, পৃষ্ঠরসের পিতার নাম পৃথু, পৃথুর পিতার নাম অন্যান্য, অন্যান্যর পিতার নাম পুষ্যরজ, পুষ্যরজের পিতার নাম বিবসান্য এবং রাজা বিবসান্যের পিতার নাম ঋষি কশ্যপ, যার অপর নাম কিন্তু সূর্যও বলা হয়। আর কশ্যপের পিতার নাম হচ্ছে ঋষি মরিচ। তো তোমরা এখান থেকেই বুঝতে পারলে যে আমাদের প্রভু শ্রী রামচন্দ্র কিন্তু কোনো কাল্পনিক চরিত্র কিংবা কাল্পনিক বস্তু কিন্তু নয়, এটা শুধুমাত্র যে আমাদের ভাবনা তা কিন্তু নয়। ওনার তেষট্টিটি কুলবংশের পরিচয় কিন্তু আজ ইতিহাসের পাতায় না লেখা থাকলেও তোমরা বিভিন্ন পুরাণে এবং গুগল করেও তোমরা কিন্তু এই সম্পূর্ণটা দেখতে পারবে। আমি অনেক কষ্টে তোমাদের জন্য শুধুমাত্র এই তেষট্টিটি কুলবংশের নাম আমি জোগাড় করেছি এবং তোমাদের সামনে যদি কেউ কখনো বলে যে শ্রীরামচন্দ্র কাল্পনিক, সো তাকে মূর্খ প্রমাণ করার দায়িত্ব হচ্ছে তোমাদের। তোমরা এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবে কিংবা এই নামগুলো তোমরা তাদের ঘরে বলবে, তাহলেই বোঝা যাবে যে আমাদের শ্রীরামচন্দ্রের বংশধর আছে কি নেই। সো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্রভু শ্রীরামের নাম করে একটা লাইক দিও, আর বেশি বেশি করে তোমাদের সমস্ত বন্ধু বান্ধব এবং রিলেটিভের সাথে শেয়ার করো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।